আরেকটা লোক আমার সাথে দেখা করতে আসছে, আমি তাকে নিয়ে চলে আসছি। আমি এগুলো করি না, আমি লাবল মাহফিল আমি নেই না। অত্যন্ত জোর করে এই মাহফিলটা অনেকবার এই জাহাঙ্গীর বলেছে যে আসার সাথে সাথে আপনাকে তুলে দেয়া। এখন আপনাদের কাছ থেকে আমি রক্ষক চাচ্ছি। জীবনের শেষ কথা ছিল দুইটা, কয়টা? উম্মতি as-সালাত as-সালাত মা মালাকাত আইমানুকুম। ও লোকেরা, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। আর তোমাদের আন্ডারে যাদেরকে রেখেছি তাদের প্রতি ভালো ব্যবহার করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অযিকরা লিল মুমিনিন, যখনই সুযোগ পাবো কোরআন পড়বো, কুল হুয়াল্লাহু, যখনই সুযোগ পাবো আলহামদুলিল্লাহি রাব্বিল, যখনই সুযোগ পাবো ইন্না আতাইনা কাল কাউসার। আমাদের ঈমান বাড়িয়ে দিবেন কে? তাওয়াক্কুল বাড়িয়ে দিবেন কে? আরে তোমার কি চিন্তা তোমাদের? মা বোনরা আপনারা দিবেন না, পৌঁছা দিবে তো অন্য কথা। ডিস্টার্ব না প্রিয় ভাইয়েরা, এই মাহফিলটা আমি দিতেই চাইনি। মাগরিবের পর পরই আমাকে উঠিয়ে দেওয়ার কথা। আমি এখানে ঢুকেছি 7:05-এ, আমাকে ওখানে ফেলে এসে জাহাঙ্গীর কথা বলেছে। আমি বলছি আমাকে নিয়ে যাও স্টেজে, আমি সেখানে গিয়ে কথা বলব। আমি 9টা এখন উঠার কথা আমার, কুষ্টিয়াতে এক বছর আগে নেওয়া প্রোগ্রাম, 100টা ফোন দিয়েছে তারা। এটা তো অত্যন্ত বেমানান হয়ে গেছে। আমি কখনো 1-2 ঘন্টা 1.5 ঘন্টার নিচে কথা বলি না, কোথাও না। এখন আপনারা বলেন আমি কি করব? আমার কোনো দোষ আছে এখানে? আমি তাও তো দেরি হতো। আমি রিমনকে বলেছি, রিমন তাড়াতাড়ি একটা গান নিয়ে টান দাও। আরেকটা লোক আমার সাথে দেখা করতে আসছে, আমি তাকে নিয়ে চলে আসছি। আমি এগুলো করি না, আমি লাবল মাহফিল আমি নেই না। অত্যন্ত জোর করে এই মাহফিলটা অনেকবার এই জাহাঙ্গীর বলেছে যে আসার সাথে সাথে আপনাকে তুলে দেয়া। এখন আপনাদের কাছ থেকে আমি রক্ষক চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। ভবিষ্যতে যদি কোনো সময় ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে ডাকেন, এই ছেলেটা অনেক বেশি কোরবানি দিয়েছে। আমার মায়েরা আপনাদের কাছে দাবি দিয়ে যাচ্ছি, আপনারা দিবেন। এখন জাহাঙ্গীর কথা বলবে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, কোনটা? কোন গজল? এলো খুশির তুই আপনি।